নবনীতা দেবসেনের কবিতা আমলকী শিমুল। যেতে যেতে হঠাৎ কখনো ট্রেন থেকে নেমে যাব ধূপছায়া আমলকি আঁধারে। পথের দুধারে শুধু চন্দ্রকান্ত মণির মতো জ্যোৎস্না গলা আমলকির ফল, ঝুমঝুম মহুয়ার হাওয়া। চুম্বনের প্রতিধ্বনি ভেঙে দেবে অরণ্যের ঘুম। চমকিত ডানা মেলে আমলকি বনের ময়ূর আধো খাওয়া ফল ছেড়ে উড়ে যাবে অযোধ্যা পাহাড়ে। আমলকির বন থেকে পথ যাবে শিমুল তলায়। সময় হয়েছে বুঝে হঠাৎ না বলে ট্রেন থেকে নেমে যাব প্রস্তুতিবিহীন। টুপ করে ঝরে যাব প্রতীক্ষার সবুজ মাটিতে শ্বেত শুভ্র আমলকির ফলের মতন। অথবা কে জানে, হয়তো রক্তারক্তি বিচ্যুত শিমুলে।